আসসালামু আলাইকুম। Impact Teaching Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Safwat Ashraf Nabil. বিগত ভিডিওতে আমি কথা বলেছিলাম সাধারণ গণিতের ক বিভাগ বীজগণিত অংশের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম নিয়ে। তো সূচক ও লগারিদম থেকে বলেছিলাম যে একটা সৃজনশীল প্রশ্ন পুরোপুরি হইতেও পারে অথবা অন্য অধ্যায়ের সাথে বেশিরভাগ সময় মিলায় প্রশ্ন করে চতুর্থ অধ্যায় থেকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো পরের অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় নিয়ে। সেটাও আমাদের বীজগণিত অংশের মধ্যে পড়েছে। তো পঞ্চম অধ্যায় আমাদের কি এক চলক বিশিষ্ট সমীকরণ, পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ। ওইটার আবার দেখো দুইটা পার্ট আছে, অনুশীলনী 5.1, অনুশীলনী 5.2। তো আমাদের এই পঞ্চম অধ্যায়টা আমরা সৃজনশীলের জন্য গুরুত্ব দিব না, কারণ আমাদের এই অধ্যায় থেকে বোর্ডে তেমন সৃজনশীল আসে নাই আগে কখনো। তো আমরা এই অধ্যায়টা এমসিকিউর জন্য গুরুত্ব দিব, কিন্তু আমাদের স্কুলের বিভিন্ন পরীক্ষার মধ্যে বা টেস্ট পরীক্ষা যেহেতু সামনে, টেস্ট পরীক্ষার মধ্যে তুমি এই অধ্যায় থেকে প্রশ্ন পাইতে পারো। টেস্ট পরীক্ষার মধ্যে যদি প্রশ্ন করে এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো থেকে প্রশ্ন হইতে পারে বা কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আমরা আজকে ওই প্রশ্নগুলো দেখার চেষ্টা করবো যে আমরা কোন কোনগুলো অবশ্যই করবো এখান থেকে। পুরো অধ্যায়টা তো আমরা সিকিউর জন্য রাখতেছি না, যার কারণে তোমার পুরো অধ্যায়টা না করলেও হবে, কিন্তু যেই প্রশ্নগুলো দাগায় দেবো এগুলো অবশ্যই করতে হবে। তো পঞ্চম অধ্যায় আমরা এমসিকিউর জন্য রাখতেছি এবং আমরা দেখব যে কোন কোন প্রশ্নগুলো দেখে রাখা অবশ্যই জরুরি রিস্ক এড়ানোর জন্য, ঠিক আছে? তা আমরা চলো শুরু করি। তো পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, তার মানে আমাদের এখানে যত কাজ আছে সবগুলা চলক থাকবে, আমাদের একটাই, একটা চলক নিয়ে কাজ করতে হবে। তা আমাদের এখানে কিছু বেসিক অংশ আছে, চলক কাকে বলে, অভেদ কাকে বলে, ঠিক আছে, এগুলো একটু দেখে নিও। চলক আর অভেদের মধ্যে পার্থক্যের একটা চার্ট দেওয়া আছে, এই চার্টটা একটু দেখে নিও, ঠিক আছে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এখান থেকে এমসিকিউ হইতে পারে, এই চার্টটা একটু দেখে নিও। তারপর একঘাত সমীকরণের সমাধান কিভাবে সমাধান করতে হয়, তো দেখো এখানে আমাদের কিছু বেসিক দেওয়া আছে, এগুলো থেকে এমসিকিউ আসতে পারে, অবশ্যই বেসিক অংশটা একবার হলেও দেখে নেবে এখান থেকে, ঠিক আছে। তা আমরা দেখো যেহেতু এই অধ্যায় থেকে প্রশ্ন তেমন হয় না, যদি প্রশ্ন হয়ও তাহলে কোন দিক থেকে হবে, আমাদের উদাহরণগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি প্রশ্ন দেয় উদাহরণ থেকে দেওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের অধ্যায়ের শেষে যে সৃজনশীলগুলো আছে এগুলো বেশি ইম্পর্টেন্ট, ওইগুলো আমরা মেইনলি দেখব, ঠিক আছে। তা আমাদের এখানে প্রথমেই উদাহরণ একটা দেখব।
তারপর উদাহরণ 2, উদাহরণ 3। এগুলো দেখলে আসলে বাকিগুলো পারার মতো আর কি। উদাহরণগুলো প্র্যাকটিস করলেই তুমি বইয়ের অনুশীলনের যে কোনো ম্যাথ আসলে করতে পারবা সহজেই। এই জন্য উদাহরণগুলো ভালো করে দেখতে হবে। তো এই তিনটা দেখবা, আর যেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট এগুলো তো আমি স্টার্ট দিয়ে দিব। তারপর উদাহরণ 4 দেখবা, উদাহরণ 7, মুনাফার অঙ্কগুলো এই অধ্যায় থেকে খুব ইম্পর্টেন্ট, ওইগুলো থেকে সৃজনশীল আসতে পারে এরকম প্রশ্ন আর কি। মুনাফার প্রশ্নগুলো চাইলে সৃজনশীল বানানো যায়। তারপর দেখো আমাদের এখানে যে প্রশ্নটা কাজের গ নাম্বার যে প্রশ্নটা, এটা থেকে বিভিন্ন স্কুলে আগে সৃজনশীল প্রশ্ন হয়েছে, ঠিক আছে। এটা থেকে কাজের গ নাম্বারটা ইম্পর্টেন্ট, এটা স্টার্ট দিয়ে রাখলাম, এটা একটু ভালো করে দেখো, ঠিক আছে। এরকম প্রশ্ন দেখবো অনুশীলনীর মধ্যেও আছে, তো এখানেও দেখলাম অনুশীলনী থেকে করতে হবে। এই ছিল আমাদের উদাহরণ থেকে, আর কাজ থেকে একটা প্রশ্ন করতে হইতেছে আমাদের। তো এখন দেখি অনুশীলনীর ভিতর থেকে আমরা কোনগুলো করব। অনুশীলনী থেকে 1 নাম্বারটা করব, 3 নাম্বারটা করব, তারপর এখান থেকে 4 নাম্বারটা দেখে রাখবো, তারপর 6 নাম্বার, 12 নাম্বার, 13 নাম্বার। ইম্পর্টেন্টগুলো দাগাই দিতেছি, এগুলো করলে আশা করি বাকিগুলো তুমি সহজে পারবা, ঠিক আছে। সবগুলো একবার দেখা ভালো, যারা ভালো স্টুডেন্ট সবগুলো তো দেখবাই, কিন্তু এগুলো অবশ্যই পরীক্ষার আগে বলো বা একবার হলেও দেখতে হবে আর কি। এগুলো আসার সম্ভাবনা বেশি এই প্রশ্নগুলা, আর এই প্রশ্নগুলো পারলে তুমি অধ্যায়ের বাকি প্রশ্নগুলো সহজেই পারবা। আচ্ছা, তারপর দেখো আমরা উদাহরণ দিছিলাম একটা, উদাহরণ 7, সেটার মতো প্রশ্ন দেখা হয় যে আমাদের 19 নাম্বারটা, ঠিক আছে, অধ্যায়ের 19 নাম্বারটা করতে হয় আমাদের। পর 21 নাম্বার, 21 নাম্বারটা ইম্পর্টেন্ট, এটা থেকে সৃজনশীল বানানো যায়, ঠিক আছে, সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। তারপর দেখো যে 22 নাম্বারটা, আমি যে একটা কাজের কথা বলছিলাম, দেখো সেম ওই কাজের মতো অঙ্ক, 22 নাম্বারটা ইম্পর্টেন্ট। 24 নাম্বারটা করে রাখবা। এই দেখো 25 নাম্বার, একটু আগে দিয়ে দিলাম প্রশ্নটা, এই যে লঞ্চের প্রশ্নটা দিয়ে দিলাম। 21 নাম্বারটা দেখো, ওইটার মধ্যে দেখো একটা সৃজনশীল আসছে, তাই আমাদের এই সৃজনশীলটা খুব ইম্পর্টেন্ট। যদি প্রশ্ন করে হুবহু এই সৃজনশীলটাও দিয়ে দিতে পারে পরীক্ষায়, হয়তো বা কোনো মান চেঞ্জ করে দিবে, কিন্তু হুবহু এটা দিয়ে দিতে পারে, ঠিক আছে। কারণ আগেও মানে আমাদের ম্যাথ বই থেকে বলো যে আগেও যে সৃজনশীলগুলো আছে এগুলো অনেকগুলোই হুবহু আসছে বোর্ডে, অনেক বোর্ডে আসছে, তাই সৃজনশীলগুলো মাস্ট করা ট্রাই করবা, ঠিক আছে। যেগুলো অধ্যায় থেকে প্রশ্ন হয় না ওগুলো থেকে সৃজনশীলগুলো উঠায় দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তা আমাদের 25 নাম্বারটা 3 স্টার দিয়ে দিলাম, এটা অবশ্যই অবশ্যই করতে হবে।
তো এটা ছিল আমাদের অনুশীলনী 5.1 থেকে আমরা কি কি দেখব সেটা। তারপর চলো আমরা অনুশীলনী 5.2 এ যাই। কি আছে আমাদের? এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ ঘাত থাকবে আমাদের 2, ঠিক আছে। তো সেটার জন্য দেখো আমরা এখান থেকে উদাহরণ 12 দেখব, লব ও হরের অঙ্ক, ঠিক আছে। উদাহরণ 12টা দেখবো এখান থেকে। তারপর উদাহরণ 13, এটা দিয়ে সৃজনশীল বানানো যেতে পারে, সৃজনশীল আসার মতো প্রশ্ন, এটা স্টার দিয়ে রাখলাম, এটা অবশ্যই করবা। উদাহরণ 13, এরকম প্রশ্ন আশা করি দেখছো, আরো অন্য অধ্যায়ও দেখবা। পরে উদাহরণ 14, এটাও স্টার, এটা থেকেও বিভিন্ন স্কুলে আগে সৃজনশীল প্রশ্ন বানানো হয়েছে। তারপর দেখো আমার একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, উদাহরণের সৃজনশীল প্রশ্নটা, এটা অবশ্যই করবা, শেষটা দিয়ে এলাম। যে কোনো অধ্যায়ের যে কোনো সৃজনশীল প্রশ্ন অবশ্যই একবার হলেও দেখার চেষ্টা করবা সৃজনশীল প্রশ্নটা। তারপর দেখো অনুশীলনী 5.2 এর মধ্যে আমাদের কয়েকটা এমসিকিউ দেওয়া আছে, এই টাইপের এমসিকিউ গুলাই আমাদের বেশি আসে আর কি পরীক্ষায়, অর্থাৎ এই টাইপের এমসিকিউ গুলাই দেখার চেষ্টা করবা, এমসিকিউ আসলে এগুলোই আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে। তো তারপর আমরা এখানে তাহলে 10টা এমসিকিউ আছে, 10টা দেখবা। তারপর আমরা এই অনুশীলনী থেকে দেখব 17 নাম্বারটা, 19 নাম্বার, 22 নাম্বার, 23 নাম্বার, 25 নাম্বার। 25 নাম্বারটা ইম্পর্টেন্ট, 25 নাম্বারের মতো অনেকগুলো স্কুলের মধ্যে প্রশ্ন আসছে, ঠিক আছে। বলছি যে বোর্ডে কোনো প্রশ্ন নাই, আসলে বোর্ডে এখান থেকে তেমন প্রশ্ন আসে না, এই জন্য বোর্ডে কোনো প্রশ্ন নাই, কিন্তু আমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষায় বলো বা বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলোই পাইতে পারো। যেগুলো স্টার দাও এগুলো আসলে বিভিন্ন স্কুলের পরীক্ষা আসছে, এই জন্য স্টার দিচ্ছি, আসলে এগুলো থেকে প্রশ্ন হওয়ার মতো আর কি। তারপর দেখো আমাদের সৃজনশীলগুলা, 29 নাম্বার সৃজনশীলটা করবা, 30 নাম্বার দেখো একটু একটা সমকোণ ত্রিভুজের ম্যাথটা দিছিলাম ওইটার মতোই, ঠিক আছে, ওইটা থেকে কিন্তু প্রশ্নটা বানানো হয়েছে 30 নাম্বারটা, ঠিক আছে। তো দেখছো এই যে আমাদের অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে ওইগুলো থেকে একটা সৃজনশীল বানানো যাইতে পারে। তো অধ্যায় থেকে যেগুলো দাগাচ্ছি অবশ্যই ইম্পর্টেন্ট, সাথে হচ্ছে আমাদের অধ্যায় শেষে যে সৃজনশীলগুলো আছে ওইগুলো ইম্পর্টেন্ট। তারপর দেখো যে 31 নাম্বার আমরা যে উদাহরণ একটা ম্যাথ দিছিলাম জমির ক্ষেত্রফলের, ঠিক সেটার মতো, তো এটাও ইম্পর্টেন্ট। তো 30 নাম্বার 31 নাম্বারটা করে ফেলবে এখান থেকে।
তারপর যে ম্যাথগুলো আছে 32, 33, 34, এই তিনটা আসলে না দেখলেও হবে। আর চাইলে যদি তুমি মনে হয় যে পুরো অধ্যায়টা একবার দেখতে চাও তাহলে বলবো এই তিনটা বাদ দিয়ে দেখলেও পারো, কারণ এগুলো একটু ঝামেলার অঙ্ক, এগুলা আসবে না পরীক্ষায় কখনোই, ঠিক আছে। তা আমাদের অনুশীলনী 5.1, 5.2 এর মধ্যে যে অঙ্কগুলো দাগায় দিছি এগুলো অবশ্যই একবার হলেও করার চেষ্টা করবা। আর যদি পুরো অধ্যায় দেখতে চাও তাহলে তো ভালো, ওটা আরও ভালো হয় পুরো অধ্যায় দেখে ফেললে, ঠিক আছে। আসলে আমাদের বইয়ে যতগুলো অধ্যায় আছে এই বেসিকগুলো বলো বা ম্যাথগুলো বলো দেখে রাখা ভালো, তোমার পরবর্তীতে অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে। এমনি এমনি দেয় নাই, পরবর্তীতে কাজে লাগবে বলেই দেওয়া হয়েছে। তো যারা আর কি স্কিপ করতে চাও তারা বলবো আমার দাগানোগুলো স্কিপ করবে না, বাকিগুলো নাও দেখতে পারে এই অধ্যায় থেকে। কিন্তু যে অধ্যায় থেকে বলছে সৃজনশীল আসবেই, ওই অধ্যায়ের সবগুলো অঙ্কই দেখতে হবে, কারণ এমন না যে আমি যেগুলো দাগাই দিচ্ছি ওইগুলোই আসা পড়বে হুবহু, মাঝে মধ্যে নতুন কিছু দিতেও পারে, ঠিক আছে। ওই জন্য ওইগুলো সব দেখতে হবে। যে অধ্যায় থেকে সৃজনশীল আসতেছে না বা আসে না সেই অধ্যায় যেগুলো দাগাই দিচ্ছে ওইগুলোই দেখে যাও শুধুমাত্র, তাইলেও হবে, ঠিক আছে। তো আমাদের অধ্যায় 5-এর সাজেশন এইটুকুই। অধ্যায় 5 থেকে দাগানো অঙ্কগুলো দেখলেই হবে, স্টার অঙ্কগুলো ভালো করে দেখবা, পরীক্ষার আগে অবশ্যই দেখার চেষ্টা করবা, আর গাইড থেকে কিছু সৃজনশীল ট্রাই করবা, তাইলেই হবে। ধন্যবাদ সবাইকে।